সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে অংশ হিসাবে শান্তিপুরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আলো প্রতি বছরেও মতন এবছরও আয়োজন করলো তাদের বিশেষ কর্মসূচি অর্ঘ্যবর্ধন। এই দুস্থ এবং অভাবী মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুর আরেক স্বেচ্ছাসেবী সংগঠন পূর্ণিমা মিলনের সঙ্গে সম্পাদক বিশ্বজিৎ রায় এবং সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য বিশ্ব বিকাশ কুণ্ডু, উদয় সরকার, বিপ্লব সরকার, গঙ্গা মজুমদার, রীনা মণ্ডল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। মানবিক উদ্যোগকে পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষার বার্তা দেওয়া হয়। এদিন সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতিটি মানুষের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। যারা প্রকৃতির প্রতি যত্নবান তারা সবাই উদ্বুদ্ধ হন। স্থানীয় মহলে জানিয়েছেন, এই সামাজিক উদ্যোগকে একদিকে যেমন মানুষের সাথে হাসি ফোটানো, তেমনি সামাজিক এবং পরিবেশকে প্রতি দায়িত্ববোধ আরও শক্তিশালী করাই উদ্দেশ্য। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তাকাবি মা, আমার দিক তাকাও, সবার মা।
ঠিক আছে, হ্যাঁ, তারপরে বলুন। ঠিক আছে,
হুম।
তারপরে হুম তোলো। দাঁড়ান দাঁড়ান, ইয়ে এটা এটাকে ধরুন, আগে তারপর।
এটা আগে ধরো, এটা আগে ধরো।
পূর্ণিমা মিলনী সংঘ, মানে কত জীবনে বড় গিফট পেয়েছে, তার থেকে বড় গিফট আজকে পাবো। উনি এক বছর ধরে আমাকে কথা দিয়েছিলেন, তাই নাই?
পুজোর পুজোর আগে বানিয়ে রেডি করেছিল।
হ্যাঁ
আর তো
আগেই রেডি করে।
হ্যাঁ, আমরা তো এই পুজোর আগে আসবো।
সরিয়ে।
তারপরে বলে ঠিক আছে, ঠিক আছে, ঘুরিয়ে দিন এদিকটা, এদিকটা ঘুরিয়ে দিন। ঠিক আছে, আপনি একটা তারপরে বলুন। পূর্ণিমা মিলন।
সংঘ পূর্ণিমা মিলন সংঘ আজ আমাদের বৃদ্ধাশ্রমে কয় বছর ধরে আসতেন, আগে ওনারা খাওয়াতেন, এখন আমাদের মানে বস্ত্র দান করেন, সেই জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই ধন্যবাদ দিই প্লাস আশীর্বাদ করি যেন এই সংঘ যেন আরও বড় হয় আর আমাদের মতো দুস্থদের যেন বস্ত্র দান করতে পারে, তাই আমরা দুহাত তুলে আশীর্বাদ করি।
এক মিনিট।
তুলেই রাখো।
শান্তিপুর আলো পরিবার, তারা বিশেষ করে এই বাগাইদা অঞ্চলে তারা এই সামাজিক সংগঠনের ব্যানারে তারা বেশ কিছু ভালোবাসার মানুষকে শারদীয়ার প্রাক মুহূর্তে তাদের কাছে কিছু নতুন বস্ত্র তুলে দেওয়ার যে মহতি উদ্যোগ গ্রহণ করেছেন, তা আমি তাদেরকে এই উদ্যোগকে সাধুবাদ জানাই। শান্তিপুরে অনেক সামাজিক সংগঠন আছে যারা আজকে সমাজগতভাবে মানুষের পাশে গিয়ে মানুষের সেবামূলক কাজ করছেন। আমি শান্তিপুরের সমস্ত সামাজিক সংগঠনকে তারা আজকে যেভাবে কাজ করছে আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তাদের পাশে আমি থাকতে পারলে সব থেকে খুশি হব, কারণ তারাও সমাজের কাজ করছে, আমরাও পৌরসভার পক্ষ থেকে মানুষের সমাজগতভাবে আমরা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষেবাও যেরকম পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, সামাজিক সংগঠনের পাশে থেকেও তাদেরও কল্যাণমূলক কাজে যতটুকু পারি আমি নিশ্চিতভাবে তাদের সহযোগিতা করতে আমি চেষ্টা করি। এবং আজকে এই পাক শারদীয়া মুহূর্তে তাদের এই মহতি উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। তারা এইভাবে মানুষের পাশে থেকে মানুষের কল্যাণমূলক কাজ করুক।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।